প্রণাম Bibek Tirtha থেকে। আজকে একটি সুন্দর ঘটনা আপনাদের শোনাই, অহঙ্কার হীন লড়াই। শ্রী শ্রী রামকৃষ্ণ বলেছেন, অহংকার তোমাকে ভগবানের সান্নিধ্য লাভে বাধা দেয়। উঁচু ঢিপি বৃষ্টির জল ধরে রাখতে পারে না, বৃষ্টির জল কেবল নিচের দিকেই প্রবাহিত হয়। এইভাবে যেখানে অহংকার থাকে সেখানে ভগবানের করুণা দৃষ্টি থেমে যায়। 1970 দশকের গোড়ার দিকে সারগাছি আশ্রমের জীবনযাত্রার মান বেশ খারাপ ছিল। খাবার ছিল সাধারণ, প্রতিদিনের জলখাবার থাকতো জলমগ্ন দই, মুচমুচে ভাত আর সামান্য গুড়। এরপর এক কাপ চা, আর চায়ের মান সম্পর্কে যত কম বলা যায় ততই ভালো। একদিন চা সত্যি খুব খারাপ ছিল। আশ্রমের সচিব স্বামী সুখদানন্দের সমবয়সী একজন বৃদ্ধ সাধু চা খেতে পারছিলেন না। তিনি একটি পাত্রে জল ঢেলে বিরক্তির সাথে বললেন, এটা কি চা? এমন চা কি পান করার যোগ্য? একথা শুনে সুখদানন্দজি অস্পষ্টভাবে বললেন, তুমি কেন রাঁধুনির তত্ত্বাবধান করো না যাতে সে ঠিকমতো চা বানায়? তুমি সারাদিন এখানে ওখানে ঘুরে বেড়াও, কিছুই তো কাজ করো না। এই বৃদ্ধ সাধু ছিলেন স্বামী নিত্যযুক্তানন্দজি। তিনি ভাস্কর মহারাজ নামেই বেশি পরিচিত। তিনি স্বামী শিবানন্দজির একজন দীক্ষিত শিষ্য ছিলেন এবং প্রায় অবসর গ্রহণের পর তিনি সকালে কয়েকটি শাকসবজি কাটা ছাড়া আর কোনো রকম কাজ করতে পারতেন না। তাই তিনি বললেন, আমি এত কিছু করতে পারি না। তারপরে তাদের কথোপকথনটা ঠিক এই রকম হলো। সুখদানন্দজি, ও হ্যাঁ, তুমি কিভাবে করবে? সারা জীবন তো কোনো মূল্যবান কাজই তুমি করনি। ভাস্কর মহারাজ, তুমি কি করো? তুমি তো কিছুই করো না। সুখদানন্দজি, আমি তোমায় তাড়িয়ে দেবো। ভাস্কর মহারাজ, আমি তোমায় বহিষ্কার করব এবং প্রধানের পদ থেকে তোমাকে তাড়িয়ে দেবো। সুখদানন্দজি, বের হও। ভাস্কর মহারাজ, তুমি বের হও। একে অপরের সাথে মারামারি এবং চিৎকার করতে করতে উভয় প্রবীণ সাধুই তাদের নিজ নিজ কক্ষে চলে গেলেন। অন্যান্য সাধু ও ব্রহ্মচারীরা সম্পূর্ণ হতবাক ও নীরব দৃষ্টিতে কর্তব্যে ফিরে গেলেন। 45 মিনিট পর আমরা দূর থেকে দেখতে পেলাম সুখদানন্দজি ভাস্কর মহারাজের কুটিরের দিকে হেঁটে আসছেন। এরপর সুখদানন্দজি রান্নাঘরের কর্তব্যরত ব্রহ্মচারীকে ডেকে 2 কাপ ভালো করে চা তৈরি করতে বললেন।
চা তৈরি করতে বললেন। যখন ভাস্কর মহারাজ সুখদানন্দজিকে দেখতে আসলেন, দেখলেন তিনি তার আসন থেকে উঠে দাঁড়ালেন এবং অত্যন্ত আন্তরিকতার সাথে তাকে আমন্ত্রণ জানালেন। আসুন আসুন, সুখদানন্দজি ডাকলেন, হ্যালো ভাস্কর মহারাজ, আপনি কি করছেন? এবার দুজনেই শ্রদ্ধার সাথে আপনি আপনি বলে সম্বোধন করতে লাগলেন। ভাস্কর মহারাজ সসম্মানে সুখদানন্দজিকে একটি চেয়ার অর্পণ করলেন। চা এলো, দুজনে একসাথে চা উপভোগ করলেন। এক ঘন্টার মধ্যে ঝগড়ার তিক্ততা দূর হয়ে গেল। দুপুরের খাবারের সময় দুজনই যথারীতি একে অপরের পাশে, মানে একে অপরের পাশে বসেছিলেন। খুব ইন্টারেস্টিং না? এবং যথারীতি সন্ধ্যায় একসাথে হাঁটতেও বেরিয়েছিলেন। সকালে এমন কোনো ঝগড়া হয়েছে বলে মনেই হয়নি। মানে আমাদের নবীনদের কাছে এটি সাধুদের অহংকারহীনতার একটি উজ্জ্বল উদাহরণ হিসেবে দেখা গেছে। এটা নিয়েছি স্বামী দেবরাজানন্দ, রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠ। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম swamiji।